হালিম দিয়ে নেহারি খাওয়ার জন্য আরেকটি দোকানে গিয়েছিলাম। এই দোকানটির নাম হচ্ছে মামা ভাগিনা হালিমের দোকান। এইখানে আপনারা 30 টাকা এবং 50 টাকা দিয়ে হালিম পাবেন, যে হালিমের মধ্যে পাবেন আপনারা বট। বট দিয়ে হালিম তৈরি করছে উনি। আর এই হালিমের দোকানের লোকেশনটা হচ্ছে নবীনগর শিবপুর ঈদগার মাঠে ঢুকতে হাতের ডান পাশে প্রথম দোকানটি। হালিমের পাশাপাশি আপনারা এখানে পেয়ে যাবেন নলি নেহারি। আর এইখানে আপনারা পাচ্ছেন 200 টাকা, 250 টাকা এবং 300 টাকা দিয়ে নলি নেহারি। আমি এইখানে অর্ডার করেছি 250 টাকার নলি নেহারি হালিম দিয়ে, এবং হালিমের সাথে পাচ্ছি এখানে বট। আমাকে উনি দুইটা হাড্ডি দেয়, একটা হচ্ছে ফুলটা থাকে রগুলা হাড্ডি আর দ্বিতীয়টা থাকে ক্যালসিয়ামুলা হাড্ডি। টেস্টের কথা যদি বলি তাহলে হালিমটা ছিল অনেকটা ঘন টাইপের এবং ওনার যে রগগুলা দিয়েছিল হাড্ডিওয়ালা রগ, ওইগুলো ছিল অনেকটা সফট। আপনারা দেখেই বুঝতে পারতেছেন হাড্ডিটা মুখে দেওয়ার সাথে সাথে গলে যাচ্ছে রগগুলা। 250 টাকা অনুযায়ী অনেক ভালো কোয়ান্টিটি দিয়েছে উনি, এবং এইখানে 200 টাকা দিয়ে আপনারা সেম কোয়ান্টিটি পাবেন। আপনি যদি বাসার জন্য পার্সেলও নিতে চান তাহলে এইখানে এটার সুযোগ সুবিধাও রয়েছে। অনেকেই ভিডিওতে কমেন্ট করবে এসে যে আমি নাকি ফেক রিভিউ দিতেছি, তার কারণে আমি ওনার দোকানের কাস্টমারদের থেকেও রিভিউ নিয়েছি।
ধরেন এই জায়গা বাদে আর অন্য জায়গাতে খাইছেন, ওইটার হালিম কেমন লাগছে আর এইটার হালিম কেমন লাগছে?
এটা হালিম ভালোই মোটামুটি, ওগুলোর থেকে আরো একটু ভালো আছে, উন্নত মান।
আচ্ছা, মোটামুটি ভালোই।
আমার মতো ওনার দোকানের কাস্টমারও কিন্তু বলেছে যে মোটামুটি ভালো, তাই আপনারা গিয়ে টেস্ট করতে পারেন এবং টেস্ট করে এসে কমেন্ট করে জানাতে পারেন যে আপনার কাছে হালিমটা কেমন লেগেছে। ওনার কিছু সিক্রেট মশলা আছে যেগুলো উপরে সার্ভ করে বেরেস্তার সাথে, যার কারণে আরো বেশি মজা লাগে। আমার কাছে পরিমাণ অনেক লেগেছে, আমি শেষ করতে পারিনি। এই দোকানের একটি ভালো দিক হচ্ছে আপনার হাড্ডি পছন্দ হয়েছে না, আপনি এটা চেঞ্জ করে আপনার মনের মতো হাড্ডি নিতে পারবেন এইখান থেকে। আরেকটি কথা বলে দেওয়া ভালো, ওনার দোকানটি হচ্ছে অনেকটা ছোট। আজকের মতো এখানেই। ভিডিওটি ভালো লাগলে পেজটি ফলো করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।